দুনিয়ার মধ্যে মানুষের টাকা পয়সার প্রয়োজন হয়, দুনিয়ার মধ্যে মানুষের বাড়ি গাড়ির প্রয়োজন হয়। আল্লাহ নবী বলেন, মরার পরে বাড়ি গাড়ি কোনো কাজে আসবে না, মরার পরে টাকা পয়সার কোনো কাজে আসবে না, আরো কাজে আসবে না। কি কাজে আসবে না? আরো কাজে আসবে না আপনার সন্তান, আপনার মা বাবা, আপনার স্ত্রী কোনো কাজে আসবে না। আসবে বলেন? যে স্ত্রীর জন্য, যে ছেলে মেয়ের জন্য, যে পরিবারের জন্য সকালবেলা ঘর থেকে বের হয়, আবার বিকালে সেই ঘরে ফিরি, সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকি, সেই পরিবার আমার কোনো কাজে আসবে না, সেই মা বাবা আমার কোনো কাজে আসবে না। আসবে বলেন? আসবে না, আসবে না, আসবে না। আল্লাহ এই কথা জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, বান্দা জেনে রাখো, যেই পরিবারের জন্য, যেই ছেলে মেয়ের জন্য আজকে কামাই করতেছো, আজকে সময় ব্যয় করতেছো, কিয়ামতের ময়দানটা এমন এক ময়দান হবে, কিয়ামতের ময়দানটা এমন এক জায়গা হবে যেই জায়গার মধ্যে মানুষ তার বন্ধু থেকে পলায়ন করবে, মানুষ তার মা বাবা থেকে পলায়ন করবে, মানুষ তার ভাই বোনদের থেকে পলায়ন করবে। মা বাবা ছেলে মেয়ে চিনবে না, ছেলে মেয়ে মা বাবা চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না। চিনবে বলে? এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহ কোরআনে এই কথা জানায় দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার জগতে সবাইকে নিয়ে আসো, এই কথাটা জেনে রাখো, মরার পরে কিন্তু তোমার পরিবার তোমার কোনো কাজে আসবে না। আসবে? কোনো কাজে আসবে না। তাহলে আমি যেই মানুষের জন্য, যেই পরিবারের জন্য সময় দিতেছি, এই সময়টা আমার ব্যর্থ হয়ে যাবে, এই পুরাটা সময় আমার ব্যর্থ হবে। তাহলে কি কাজে আসবে? আমার আপনার কাজে কি লাগবে? কি কাজে লাগবে? কি করতে হবে? রাসূল হাদিসের মধ্যে শিখাই দেন। রাসূল কি শিখাই দেন? রাসূল বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, ফায়ারজিউ ইসনান, আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা ওয়াহিদ, আমালুহু। নবী বলেন, কি কাজে লাগবে জানো? কোন মানুষ যখন মৃত্যুবরণ করে, তার সাথে তিনটা জিনিস যায়। কয়টা জিনিস? তার সাথে তিনটা জিনিস যায়, তার মা, তার সন্তানাদি, তার আমলনামা। রাসূল বলেন, দুইটা জিনিস কবর থেকে ফিরে আসবে, তার পরিবার পরিজন, তার ধন সম্পদ কবর থেকে ফিরে আসবে, একটা জিনিস তার সাথে যাবে কবর থেকে হাসর নাসর পুলসিরাত, যতক্ষণ না জান্নাত তাকে পৌঁছাইবে ততক্ষণ পর্যন্ত বান্দার সাথে যাইতে থাকবে। সেই জিনিসটা হলো আমলনামা। কি নামা? সেই জিনিসটা হলো নেক আমল। নেক আমল যদি ভালো থাকে, নেক আমল যদি আমল নামায় থাকে, মরণের পরে কোনো চিন্তা নাই। আর যদি আমল নামায় নেক আমল না থাকে, কবরের পর থেকে যত জায়গায় আছে প্রত্যেক জায়গায় ধরা খেতে হবে, প্রত্যেক জায়গায় আমাকে শাস্তি অবশ্যই উপভোগ করতে হবে। আল্লাহ তাআলার তৌফিক ছাড়া দ্বীনের কাজ করতে পারবে?
আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাকে মহব্বত করেন, আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা তাদের দ্বারা দ্বীনের কাজ করান, নেক কাজ করান। কার দ্বারা করান? যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। কাকে? যাকে আল্লাহ পছন্দ করেন, যার প্রতি আল্লাহ তাআলার দয়া, মায়া, রহমত, বরকত যার প্রতি আছে, তার দ্বারা আল্লাহ দ্বীনের কাজ করান। মনে করবেন আমি যদি পাঁচ ওয়াক্তের নামাজি হই, আমার প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমত আছে বিধায় নামাজ পড়তে পারি। আর যারা পড়তে পারে না তাদের প্রতি আল্লাহ তাআলার দয়া মায়া নাই। তো আমাদেরকে যাদেরকে এই দ্বীনি মাহফিলে আসার তৌফিক দিবেন, যারা আসতে পারবো তাদের প্রতি আল্লাহ তাআলার দয়া রহমত আছে বিধায় আসতে পারবো। আর এইগুলো আমাদের জন্য অনেক দরকার। কেন? ওয়াজ মাহফিল, উলামায়ে কেরামের নসিহা, এগুলো আমাদের অন্তরের খোরাক। কিসের খোরাক? অন্তরের খোরাক। হাদিসের মধ্যে আসছে মানুষের বডির যেমন খোরাক আছে, খাদ্য আছে, বডির জন্য খাদ্য হলো আমরা খাবার খাই, বিভিন্ন রকমের খাবার খাই, এটা আমাদের বডির খোরাক। কিসের খোরাক? বডি, বডির খোরাক, শরীরের খোরাক। আর অন্তরের খোরাক হলো উলামায়ে কেরামের নসিহা, দ্বীনি মাহফিলের নসিহত, বড় বড় বুজুর্গ দ্বীনের সোহবত, এটা হলো দ্বীনের খোরাক। আমরা বডিকে ভালোর জন্য খাবার খাই, দিলকে ভালোর জন্য দিলের খোরাক সংগ্রহ করি না। যাই হোক মুহতারাম আহবাব, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সামনে যে কথাটা বলতে চাই, যেই বিষয়টা আমি আলোচনা করতে চাই, বিষয়টা হলো এমন একটা বিষয় যেই বিষয়ের ব্যাপারে পৃথিবীর কোন ধর্মের মধ্যে, কোন জাতির মধ্যে, কোন মানুষের মধ্যে, কোন গোত্রের মধ্যে ইখতিলাফ নাই। সবাই এই বিষয়টার উপর একমত, সবাই এই বিষয়টা নিয়ে কোনো ইখতিলাফ নাই, মতবিরোধ নাই, সবাই ঐক্যমত, একমত। সেই বিষয়টা হলো প্রত্যেকটা মানুষই মরণশীল। কিসের? প্রত্যেকটা মানুষই মরণশীল। মৃত্যুবরণ আমাদেরকে করতে হবে। আমরা মরব কি মরব না? কি বলেন? অবশ্যই মরব। আল্লাহ কোরআনে কারিমে কথা জানায় দিবেন, যেই জিনিসের, যেই সমস্ত মাখলুকাতের প্রাণ আছে, যার জীবন আছে, সে মৃত্যুবরণ করবে। যার জীবন আছে সে কি করবে?
মৃত্যুবরণ করবে, সে মরবে। চাই সে ছোট প্রাণী হোক, বড় প্রাণী হোক, চাই সে পিপলিকা হোক, চাই সে হাতি হোক, চাই সে মানব হোক, চাই সে দানব হোক, চাই সে চাই সে আল্লাহর ওলি হোক, চাই সে নেককার হোক, চাই সে বদকার হোক, তাকে একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় হতেই হবে। কি বলেন? আমাদের মরতে হবে না? আমাদেরকে মরতে হবে। আমরা যে মরব এই কথাটা একশো থেকে এক হাজার পার্সেন্ট সত্য, ঠিক কিনা বলেন? হয়তো আমাদের আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই। মাহফিলে আসছি, মাহফিল থেকে বাড়িতে যাইতে পারে না যেতে পারে। আমার আপনার জন্য এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হতে পারে। আল্লাহ তাআলা এমন এক জাত, এমন এক সত্তা, দেখেন আল্লাহ মরণের বিষয়টা, হায়াতের বিষয়টা আল্লাহ দুনিয়ার মানুষের হাতে ক্ষমতা দেন নাই, দিছে? আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষের হাতে এই কথাটা জানায় দেন নাই যে হে মানুষ, তুমি এতদিন বাঁচলা, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, এই কথা আল্লাহ কারো ব্যাপারে বলছে? কারো ব্যাপারে বলে নাই। আল্লাহ তাআলা নিজের কুদরতি শক্তির মধ্যে এই শক্তিটা রাখছে যে মানুষকে তার হায়াতের ব্যাপারে সীমাবদ্ধতা আমি আল্লাহ দেই নাই। মানুষ যে কোনো টাইমে আমি আল্লাহ ডাক দিলে আমার দরবারে চলে আসবে, তার কোনো পাওয়ার নাই। ঠিক না বলেন? যে কোনো সময় আমি আপনি এমন মানুষ, আমার আপনার কোনো গ্যারান্টি নাই, কোনো নিশ্চয়তা নাই, কিন্তু আমি আপনি বাড়ি করি, গাড়ি করি গ্যারান্টি দিয়া। আমার বয়স হলো আশি বছর, আমি বিল্ডিং করি পাঁচশো বছরে গ্যারান্টি দিয়া, করি কি করি না বলেন? দোকানের মধ্যে যে কোনো জিনিস ক্রয় করি আমি আপনি তার গ্যারান্টি দেখে গেলি বিক্রেতাকে বলি ভাই গ্যারান্টি আছে না নাই, গ্যারান্টি দিয়া বলেন। অথচ আমার আপনার যে গ্যারান্টি নাই, এই খবর আমার আপনার নাই। আল্লাহ তাআলা এই কথাটাই মানুষকে কোরআনের মাধ্যমে আল্লাহ জানাই দিতেছেন, ও মানব, ও দানব, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইলাম। কেন পাঠাইলাম?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষকে প্রেরণ করেছি, আমি আল্লাহ মানুষকে হায়াত দিলাম, মানুষকে মরণ দেব।
আমি আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠাইলাম পরীক্ষা করার জন্য। ওই মানুষটা কি দুনিয়ার মধ্যে দুনিয়ার জীবন পেয়ে কি সে আমার হুকুম মতো চলবে নাকি আমার হুকুম মতো চলবে না? ওই মানুষটাকে আমি আল্লাহ
খুঁটিহীন দুনিয়ার জমিনে ছেড়ে দিলাম। ওই মানুষটাকে আমি আল্লাহ তার হায়াতের কোনো সীমাবদ্ধতা দিলাম না,
আমি আল্লাহ তাকে দুনিয়ার মুখে ছেড়ে দিলাম, হায়াত দিলাম, শক্তি দিলাম, সব কিছু দিলাম। আমি আল্লাহ চেষ্টা, আমি আল্লাহ চাই ওই মানুষটা, ওই জাতিটা আমার জন্য কি করে।
তাহলে আল্লাহ আমাদেরকে কেন বানাইছেন? পরীক্ষা করার জন্য। কিসের জন্য? আল্লাহ হায়াত দিবেন, আবার মরণ দিবেন। আল্লাহ দুনিয়াতে মধ্যকালে আমি আপনি যতদিন দুনিয়ার বুকে চলবো, এর দ্বারা আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। কি করবেন? পরীক্ষা করবেন। দেখেন
আমরা দুনিয়ার মধ্যে চল্লিশ বছর, সর্বোচ্চ একশো বছর, এর ভিতরে জিন্দেগির জন্য কত কিছু করি। সকালবেলায় ঘর থেকে বের হয়ে আবার বিকালে ফিরি, শুধু পরিবারের জন্য, বাড়ি গাড়ির জন্য, ঠিক কিনা বলেন? বাড়ি গাড়ির জন্য, পরিবারের জন্য। পরিবার কিভাবে শান্তিতে থাকা যায়, বাড়ি গাড়ি কিভাবে করা যায়, এই চিন্তা ফিকির নিয়ে করি, অথচ আমার হায়াতের কোনো নিশ্চয়তা নাই। আর যেই পরকালের জন্য লক্ষ কোটি কোটি বছর আমাকে পরে থাকতে হবে, সেই পরকালের কোনো খোঁজ খবর আমার আমার নাই। আমরা এমন এক জাতি, এমন এক বিরল জাতি, যেই জাতিকে আল্লাহ বারবার শোনাই দিতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ এই কথা কোরআনে বারবার মেসেজে জানাই দিতেছেন। আর আমি আপনি হায়াত পায়া মন চাহি জিন্দেগি শুরু করছি, যেই কোনো টাইমে আমি আপনি চলে যেতে পারি দুনিয়া থেকে, এই কথা আল্লাহ কোরআনের মাধ্যমে জানাইতেছেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে আল্লাহ জানাই দিতেছেন, আল্লাহ বলেন, ও দুনিয়ার মানব, ও দুনিয়ার দানব, তোমাদেরকে আমি আল্লাহ জানাই দিতে চাই, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ হায়াত দিলাম, কিন্তু এই কথাটা তোমাদেরকে স্মরণ করায় দিতে চাই, আমি আল্লাহ যেই দিন তোমাদেরকে ডাক দেব সেই দিন আমার দরবারে চলে আসতে হবে। অর্থাৎ আমি আল্লাহ তোমাকে প্রাণ দিলাম, আবার আমি আল্লাহ তোমাকে মরণ দেব। আর এই কথাটা জেনে রাখো, যেই জিনিসের প্রাণ আছে সেই জিনিসটা অবশ্যই তার মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, তবে জেনে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কিন্তু উপস্থিত হইবা। ওই দিন আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের আমলের প্রতিদান দিবে, তোমাদের আমলের বদলা দিবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে যাকে জাহান্নাম থেকে দূরে রেখে জান্নাতে প্রবেশ করা হবে সে হবে ফাকাদ ফাজ, সফল। সে হবে কি? আল্লাহ বলেন, যাকে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে দূরে রেখে জান্নাত দেওয়া হবে, জাহান্নামের লাকড়ি বানানো হবে না, জান্নাতের মেহমান বানানো হবে। আল্লাহ বলেন, ওই মানুষটা হবে সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়াটা হলো দুঃখের জায়গা, দুনিয়াটা হলো ক্ষতিগ্রস্তের জায়গা। দুনিয়াটা কিসের জায়গা? দুঃখের জায়গা। কিসের জায়গা? এই দুনিয়ার মানুষকে শুধু ধোঁকা দিবে, এই দুনিয়া এই দুনিয়া মানুষকে শুধু ক্ষতির মধ্যে ফেলাবে। আর আমরা মানুষ এমন হয়ে গেলাম, দুনিয়াকে পাইলাম, ভাবলাম দুনিয়া আমাদেরকে মহাব্বত করে, দুনিয়া আমাদেরকে আঁকড়ে ধরে রাখবে। না না, ও বাজান, ও বাবা, এই কথাটা জেনে রাখেন, দুনিয়া মানুষকে ধোকার মধ্যে ফেলে রাখে। এই দুনিয়া কাউকে ছাড় দিবে না, এই দুনিয়া প্রধানমন্ত্রীকে ছাড় দেবে না, এই দুনিয়া প্রাইম মিনিস্টার, এসপি, মন্ত্রীকে ছাড় দেবে না। এই দুনিয়া থেকে আমাকে আপনাকে একদিন না একদিন বিদায় হতেই হবে। আমি গরিব, আমি ধনী, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি দুর্বল, আমি কৃষি কাজ করি, আমি বড় শিক্ষিত, মরার বেলা সবাই এক সমান। কি সমান? পাঁচতলা বিল্ডিং এর মালিক সাদা কাপড়ে জড়াইবে, রাস্তার ফকিরও সাদা কাপড়ে জড়াইবে, ঠিক কিনা বলেন? তাহলে আমার আপনার পার্থক্য রইল কোথায়? পাঁচতলা বিল্ডিং এর মালিক সাদা কাপড়ে জড়াইবে, রাস্তার ফকির সেও সাদা কাপড়ে জড়াইবে। তাহলে বোঝা যায় মরণ যখন আসবে, মরণের পর থেকে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই। আছে বলে? ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই। ছোট লোক মরলেও তাকে সাদা কাপড়ে পেঁচাইবে, বড় লোক মরলেও তাকে সাদা কাপড়ে পেঁচাইবে। তাহলে বোঝা যায় মরার পর থেকে কোনো পার্থক্য নাই, পার্থক্য থাকবে শুধু একটা জায়গায়। আল্লাহর নবী বলেন পার্থক্য থাকবে যার আমলনামা ভালো থাকবে তার সাথে পার্থক্য থাকবে। যার আমলনামা কি থাকবে? ভালো থাকবে। যার আমলনামা কি নামা? দুনিয়ার মধ্যে মানুষের টাকা পয়সার প্রয়োজন হয়, দুনিয়ার মধ্যে মানুষের বাড়ি গাড়ির প্রয়োজন হয়। আল্লাহর নবী বলেন মরার পরে বাড়ি গাড়ি কোনো কাজে আসবে না, মরার পরে টাকা পয়সার কোনো কাজে আসবে না। আরো কাজে আসবে না, কি কাজে আসবে না? আরো কাজে আসবে না আপনার সন্তান, আপনার মা বাবা, আপনার স্ত্রী কোনো কাজে আসবে না। আসবে বলেন? যে স্ত্রীর জন্য, যে ছেলে মেয়ের জন্য, যে পরিবারের জন্য সকালবেলা ঘর থেকে বের হয়, আবার বিকালে সেই ঘরে ফিরি, সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকি, সেই পরিবার আমার কোনো কাজে আসবে না, সেই মা বাবা আমার কোনো কাজে আসবে না। আসবে বলেন? আসবে না, আসবে না, আসবে না। আল্লাহ এই কথা জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন বান্দা জেনে রাখো, যেই পরিবারের জন্য, যেই ছেলে মেয়ের জন্য আজকে কামাই করতেছো, আজকে সময় ব্যয় করতেছো, কিয়ামতের ময়দানটা এমন এক ময়দান হবে, কিয়ামতের ময়দানটা এমন এক জায়গা হবে যেই জায়গার মধ্যে মানুষ তার বন্ধু থেকে পলায়ন করবে, মানুষ তার মা বাবা থেকে পলায়ন করবে, মানুষ তার ভাই ব্রাদার থেকে পলায়ন করবে। মা বাবা ছেলে মেয়ে চিনবে না, ছেলে মেয়ে মা বাবা চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না। চিনবে বলে? এটা কার কথা?
আল্লাহর কথা। কার কথা? আল্লাহ কোরআনে এই কথা জানায় দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার জগতে সবাইকে নিয়ে আসো, এই কথাটা জেনে রাখো, মরার পরে কিন্তু তোমার পরিবার তোমার কোনো কাজে আসবে না। আসবে?
কোনো কাজে আসবে না। তাহলে আমি যেই মানুষের জন্য, যেই পরিবারের জন্য সময় দিতেছি, এই সময়টা আমার ব্যর্থ হয়ে যাবে, এই পুরাটা সময় আমার ব্যর্থ হবে। তাহলে কি কাজে আসবে? আমার আপনার কাজে কি লাগবে? কি কাজে লাগবে? কি করতে হবে? রাসূল হাদিসের মধ্যে শিখায় দেন। রাসূল কি শিখায় দেন? রাসূল বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, ফায়ারজিউ ইসনান, আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা ওয়াহিদ, আমালুহু। নবী বলেন, কি কাজে লাগবে জানো? কোন মানুষ যখন মৃত্যুবরণ করে তার সাথে তিনটা জিনিস যায়। কয়টা জিনিস? তার সাথে তিনটা জিনিস যায়, তার মাল, তার সন্তানাদি, তার আমলনামা। রাসূল বলেন, দুইটা জিনিস কবর থেকে ফিরে আসবে, তার পরিবার পরিজন, তার ধন সম্পদ কবর থেকে ফিরে আসবে, একটা জিনিস তার সাথে যাবে কবর থেকে হাসর নাসর পুলসিরাত, যতক্ষণ না জান্নাত তাকে পৌঁছাইবে ততক্ষণ পর্যন্ত বান্দার সাথে যাইতে থাকবে। সেই জিনিসটা হলো আমলনামা। কি নামা? সেই জিনিসটা হলো নেক আমল। নেক আমল যদি ভালো থাকে, নেক আমল যদি আমল নামায় থাকে, মরণের পরে কোনো চিন্তা নাই। আর যদি আমল নামায় নেক আমল না থাকে, কবরের পর থেকে যত জায়গায় আছে প্রত্যেক জায়গায় ধরা খেতে হবে, প্রত্যেক জায়গায় আমাকে শাস্তি অবশ্যই উপভোগ করতে হবে। এই জন্য আপনাদের কাছে দাবি হলো, যতদিন আল্লাহ দুনিয়াতে রাখবেন ততদিন আল্লাহর হুকুম রাসূলের সুন্নাত তরিকার উপর চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে রাসূলের আল্লাহ তাআলার কোরআন রাসূলের সুন্নাহ অনুপাতে জীবন করে দুনিয়াতে সুখময় শান্তি, পরকালে আল্লাহ সকলকে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।